ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। কোরআন শরীফ, এই জিকির নামক কোরআন আমি আল্লাহ আপনি নবীর জন্য, ওয়ালি কওমিকা আপনার উম্মতে মুহাম্মাদীদের জন্য মহা সম্মানের বস্তু বানাইলাম। অপরদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লাযিকরুন লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে মানুষগুলিকে বড় দয়া করে, মায়া করে, আদর করে, যত্ন করে আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়ার জমিনে আমার বন্ধুগণ সৃজন করে পাঠিয়ে দিলেন। কিন্তু এই মানুষগুলিকে যে আল্লাহ রব্বুল আলামিন সৃজন করে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এই মানুষগুলি দুনিয়ার জন্য চলে আসার পরে বিদ্যা বুদ্ধির বারে আত্মহমিকা করে দাম্ভিক জীবন গঠন করে। এই মানুষগুলি আল্লাহ রব্বুল আলামিন আইন ও কানুন মানা বাদ দিয়া এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাত মানাত জবন সরস্বতী আফরদতি, কেউ বাবার কালী, কেউ বাবার দুর্গা, কেউ বাবার মহাদেব, কেউ বাবা ঠাকুর, কেউ বাবার রঙ্গি, কেউ বাবার টঙ্গি, কেউ বাবার গাছের বোঝা, কেউ বাবার মাছের বোঝা, নানান মানুষ নানা বিদুর শিরিক বিদাত করতে করতে মানুষ যখন দেব দেবীর পূজা করতে করতে মানুষ হওয়ার পরও মানুষ যখন হায়না জন্তুর মতন হয়ে গেল, ঠিক তদানীন্তন সময়ের খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্য, সভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী দুই দুইটা নিয়ামত, দুই দুইটা বরকত আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। নাম্বার এক, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দ্বিতীয় নম্বরে নবীদের উপরে কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, তিরিশ পারা কোরআন আমার আল্লাহ নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য নবীজি আমি রব আমার পক্ষ থেকে দুই দুইটা আমার দুনিয়ার জমিনে পাঠাইলাম। সেটাও আমি বিশ্ব মানবতাকে ডাক দিয়ে বললাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইরা, koran teloat ভাল লাগে না খারাপ লাগে? কোরআনের প্রতিষ্ঠান koran teloat ভালো লাগে না খারাপ লাগে? তো আল্লাহু আকবার কোরআনের পক্ষে আসতে বলবেন না জোরে বলবেন? আর একটু জোরে বলেন, আসতে বলবেন না জোরে বলবেন? তো একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। মুমিনগণের সামনে koran teloat করলে মুমিনের ঈমান বাড়ে না কমে? এ কথা কার? আরেকবার বলেন কার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ সবার বড়, এটা কি শুধু সামনের লোকের জন্য না পিছনের লোকের জন্য? তো সামনের বাবারা চুপ থাকেন, তো পিছনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আওয়াজ আসে। এবার পিছনে বাবারা চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। বাহ, সামনের লোকের আওয়াজ তো ভালোই আছে দেখা যায়। এবার সামনের বাবারা পিছনের বাবারা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার জোরে বলা কি? আল্লাহু আকবার জোরে বললে এ জোরের আওয়াজ নূর হয়ে যায়। আর এই নূর যত জায়গায় ছড়াবে তত জায়গায় ওই জায়গার এরিয়ার মধ্যে যদি মৃত ব্যক্তির কবর পড়ে, আর ওই মৃত ব্যক্তি যদি আমার আপনার বংশের কেউ হয়, আল্লাহ এই নেক আওয়াজের বরকতে তাদের কবর আযাব মাফ করে দেয়। তাহলে আবার একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? এটা কি হুজুরদের বানানো? হ্যাঁ, জামাত ইসলামের আবিষ্কার করা, টুপিওয়ালা দাড়িওয়ালাদের তৈয়ার করা? আল্লাহু আকবার বলতে হবে। কোরআনে এ ব্যাপারে দলিল আছে না নাই? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীকে কখনো আদর করে ডেকে বলেছেন, কখনো কখনো বলেছেন চাদরওয়ালা, কখনো কখনো বলেছেন কম্বলওয়ালা। আল্লাহু আকবার। আল্লাহ তার নবীকে ডেকে বলেছেন, ও কম্বলওয়ালা আপনি দাঁড়ান, ও চাদরওয়ালা আপনি দাঁড়ান, ও আমার আদরের হাবিব আপনি দাঁড়ান, আপনার রবের পক্ষে তাকবীর দেন, আল্লাহু আকবার বলেন। যেখানে আল্লাহু আকবার তার নবীকে আল্লাহ দিতে বলেছেন, সেখানে আমার সমাজে কেউ যদি বলে আল্লাহু আকবার বলা চলবে না, আমরা বলবো আপনার কথা চলবে না, মুসলমানদের জবান থেকে আল্লাহ সবার বড়, এ কথা হবেই হবে, কারো কথা মানা যাবে না। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? জোরে বলেন, আল্লাহ নামের জিকির করতে হবে। কোরআনে দলিল আছে না নাই? শুধু এই জিকির করতে হবে এই দলিলই নয়, আল্লাহকে যারা ডাকে আল্লাহ পাক বলেন তোমরা আমাকে সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কি কি নাম? সৈয়দপুরের বাবারা কথা বলেন, হ্যাঁ একটু পরে টের পাবেন কি বলতে চাই। আল্লাহ বললেন যে সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। কোরআনে আছে না নাই? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা যারা জানেন আয়াতটা পড়েন না, আয়াতের অংশ ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, পড়েন ওয়ালিল্লাহিল আসমাউল। এতগুলো মানুষ পড়তেই চায় না কোরআন, বলেন না ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আবার ওয়ালিল্লাহিল আসমাউল হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা, পড়েন আসমাউল, আওয়াজটা বাড়ায় দিয়ে আরেকবার আসমাউল, মাশাআল্লাহ, আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম আল্লাহ আল্লাহ কর দবায়দু ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का काम है। আসমাউল হুসনা বলেন আসমাউল। আল্লাহ বললেন সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, কিন্তু আপনাদের এই নীলফামারী জেলার সৈয়দপুর থানায় আছে কিনা জানি না, আল্লাহর সুন্দর নাম খুঁজি পায় না, আমরা ওনার বাপের নাম ধরে ডাকে। এগুলো কথা বললেই বলে আমরা নাকি গীবত করি। আরে ভাই, কোনটা গীবত কোনটা হালত এটা তো বোঝার এলেম, এই বুঝের নৈতিক দায়িত্ব উন্মোচন করার দায়িত্বই তো উম্মতের আলেমদের। রংপুর বিভাগের head of the department cantonment হলো উম্মুল মাদারিস জুমাপাড়া, আর সৈয়দপুরের জন্য উম্মুল মাদারিস দারুল মাদ্রাসা জামিয়া আরবিয়া মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ক্যান্টনমেন্ট থেকে বড়রা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহকে ডাকলে আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, আর তোমরা যেভাবে নাম ধরে ডাকো, তুমি আসবা বাবা লেগে নেগে ডাঙ্গা লাগা থেকে ডাকিলাম বাংলা জায়গা গাছ দগা লাগা থেকে গাগি লাগা লাগা বাবা ওয়া ওয়া দয়ালো ওয়া ওয়া বাবা বাবা। দেখেন তো ভাই, কোন লোকটা হাসে না, কোন লোকটা কথা বলে না, যে লোকটা কথা বলবে না বা কিছু বলতেছে না, বুঝবে না ভিতরে ভেজাল আছে। কথা কম ঠিক কিনা? আল্লাহকে ডাকতে হবে সুন্দর সুন্দর নাম ধরে। কথা কয় না। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যারা এই উতাল পাতাল জিকির করে এদেরকে কখনো ইসলামী আন্দোলন নামতে দেখবেন না। নবীকে গাইলাইতেছে সে ব্যাপারে এদের কোনো আন্দোলন নাই, অথচ এরা আশেখ রসুল বলে দাবি করে। হ্যাঁ, একটা কথা বলি দিই ফাঁকতালে, আপন সন্তানের ক্ষেত্রে বাপের দরদ বেশি না চাচার দরদ বেশি? হেই, কথা কয় না। বাপের দরদ বেশি না চাচার দরদ বেশি? হ্যাঁ, বাপের দরদ বেশি। এই আধা মিনিটে বুঝিয়ে দিই, ভালো করে খেয়াল করে শুনবেন। আমার দেশত আশেক রসুল হিসেবে দাবি করে, দুরূদ শরীফ পড়ে গায়রে সহি। আল্লাহ মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি জানি আমাকে আর জীবনে সৈয়দপুর অঞ্চলে দাওয়াত দিবেন না, না দিলেন, কিন্তু আমরা লতা পাতা হতে চাই না, আমরা পান পাতা হতে চাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। বলবেন হুজুর কি বুঝাইতে চাইছেন আপন সন্তান আর চাচা দিয়া? শোনেন, কথা আছে, এদিক তাকান। মুহাম্মদ এটা কি গুণ না? কথা কয় না। মুহাম্মদ এটা কি গুণ না? ওয়াজিব গুণ না। আমার ছাওয়া, আমার নিঃসন্তান, আমি কাজের থেকে আসলাম, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, কাজের থেকে আসলাম, ছেলের গায়ে কাদামাটি লাগানো, হয়তো আর বুঝে নাই যে ওর গাঁত কাদামাটি, ওই আমাকে দেখেই দূর থেকে আব্বা বলি ডাক দিয়ে চলে আসছে। আমি কি ওর এই আব্বা ডাক মানে ওভারটেক করে ওকে ধমক দিয়ে বলবো সর তোর গাঁত কাদামাটি, এরকম বলবো? কাদা থাকার মাটিটা কয় আব্বা বলছে, আমার হৃদয় নরম হয়ে গেছে। ওক ধরিয়া কাদামাটি দেখার টাইম নাই, কপালত বা গালত মোহাম্মদ শক্ত করে চুমা দিব, কথা কয় না। আর একই জায়গায় যদি মোর ছাওয়া কাদামাটি নিয়ে আসে, আমি আর আমার বউ দাঁড়ায় আছি, আমার ভাই, <laughs> আমার ছাওয়াটা যদি আমার ভাই কয় কাকা, ওই দুইটা জিনিস চিন্তা করবে যে যেভাবে কাকা কই ডাক দিল, ওক যদি মুই আদর না করি তো তো ভাই ভাবি মুখ ভালো জানবে না। ওই এখন আমাক আর আমার বউক সান্ত্বনা দেওয়ার জন্য কোনো মতন ধরিয়া উলি বাবা সুম্মাটা কি কষা করে দিবে, ঠোঁট না গে জোরে সুমা দিবে, উলি বাবা। আর আপন বাপ মাও তো আশেখ রসুল যারা, তারা যখন নবীজির নাম নেয় দুরূদ পড়ে মুহাম্মদ ওয়াজিব গুনাহ ঠিক মতন করিয়া তারপরে নবীর প্রতি দুরূদ পড়ে। আর যারা ভোকাস আশেখ রসুল, ওরা ওই চাচার মতন ভাতিজাকে আদর করার জন্য ওয়ালা আলি বা উলি বাবা কথা কয় না, জোরে কথা বলেন, জোরে কথা বলেন। আবার কয় যে হামরা ওয়াহাবি, আমরা নবীর এশক নাই আমাদের মধ্যে। নবীর এশক আছে না নাই? আমলের দিকে তাকাইলে টের পাওয়া যায়। হ্যাঁ, মানুষ মাত্র ভুল ত্রুটি থাকতেই পারে, কেউ দুধের ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু নবীর প্রতি দুরূদটা পড়লাম তো তো সহি করে পড়ে, কথা কন ঠিক কিনা? এই সহি শিক্ষাটা এই সমস্ত ছোট বড় মাদ্রাসায় দেওয়া হয়। আজকে এক শ্রেণীর লোক বিভিন্ন তরিকার নাম দিয়ে, বিভিন্ন কমিটির নাম দিয়ে কওমি মাদ্রাসা, ছোট বড় মাদ্রাসাকে ধ্বংস করার ষড়যন্ত্র চালাচ্ছে। ওরাই ধ্বংস হয়ে যাবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কোনদিন ধ্বংস হবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আবার বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? মুসলমান ভাইরা আমার বন্দরে, অনিবার্য কারণে, সঙ্গত কারণে রাত্র গভীর হয়ে গেছে, লম্বা করার কোনো সুযোগ নাই। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি। আরে বন্ধু, ও সৈয়দপুর নিয়ামতপুর শাহজালাল কওমি মাদ্রাসার আশেপাশে বসবাসরত আমার বাপ ভাইরা, একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। কোরআনুল কারীম সম্মানিত, এই কোরআনুল কারীমের শিক্ষা দীক্ষা যদি কোনো ছেলে মেয়েকে মা বাপ যদি জন্মের আগে যদি কোনো বাবা এরকম বলে, আল্লাহ আমার বিবির গর্ভে তুমি কোন সন্তান দিবা? তবে রে বন্ধু, কথা বলার আগেই বলি নেই, আমি কোনো পীর বিরোধী নয়, আমি কারো গীবত করার জন্য আসি নাই বাজান। শুধু আপনি একটু বিবেকের কান লাগায় শুনবেন, অন্তর চক্ষু নিয়ে বোঝার চেষ্টা করবেন, আলেমদের দিকে এই নিজের চর্ম চোখ দিয়ে তাকান, এটাই জীবনের শেষ boyan হতে পারে। দেখেন তে বন্ধ, দেখুন তো, দেখেন তো বন্ধ, একটু দিলটা নরম করা যায় কিনা। মোবাইল থাকলে মোবাইলের মাধ্যমে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন। কোরআন কেমন সম্মানিত, ছোট্ট একটা ঘটনার দ্বারা বাজান আপনারা টের পাবেন কেমন পান পাতার চাইতে শিক্ষা দামি শিক্ষা হলো কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা। বাজান নাম শুনেছেন অনেক আইম্মায়ে মুজতাহিদগণের, এর মধ্যে বাজান একজনের নাম আমি আপনি শুনেছি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। আরো নাম শুনেছেন বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আরো নাম শুনেছেন বাজান, যে মাযহাবটা আমরা মানি, যে ইমাম হলেন আমার বন্ধুগণ, যিনি যাকে আমরা অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এরে বন্ধু, এই ইমামদের মধ্যে যদি আমি চারজনের কথাই বলি, প্রতিজনের ইমামের জীবনে যদি শোনাই, কোরআন কারীমের শিক্ষা গ্রহণ করে তারা কেমন দামি হয়েছে। বাজান এক একটা রাত্র প্রয়োজন হবে, কিন্তু না না আপনাদের হাতেও বাজান এত সময় নেই, আমার হাতেও বাজান এত দীর্ঘ সময় নেই। বাবা ধন্যবাদ জানানো দরকার আপনাদের। অনেকে অপপ্রচার চালিয়েছেন আব্দুল খালেক শরীয়তপুরী আজকে আসবে না, আবার অনেকেই বাজান মনে মনে ভেবেছেন এই মেঘ বৃষ্টি বাদলের দিন, এই গরমের দিন কি মাহফিল হবে নাকি? ওরে বন্ধু, আল্লাহ যদি কবুল করে আমার বন্ধুরে কেউ ধরে রাখতে পারে না। কথা বলেন ঠিক না বাঠি?